রসুন খেলে কি সত্যি যৌনশক্তি বাড়ে? রসুন খাওয়ার আসল উপকারিতা কি কি? কারা খাবেন, কতটুকু খাবেন, কিভাবে খাবেন আর কারা একেবারেই খাবেন না, এসব প্রশ্নের উত্তরই জানবেন আজকের ভিডিওতে। আরেকটা বড় প্রশ্ন হল, বেশি রসুন খাওয়া কি শরীরের জন্য ক্ষতিকর হতে পারে? সবকিছু বিস্তারিত জানার জন্য ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখুন। আর যদি আপনি Ai health tips চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর যারা আগেই সাবস্ক্রাইব করেছেন, তাদের জানাই আন্তরিক ধন্যবাদ। আজকে আমরা একটা ঘরোয়া খাবার নিয়ে আলোচনা করব, যেটা আমাদের রান্নাঘরে সব সময় থাকে। আপনি কি জানেন, এই ছোট্ট রসুন শুধু স্বাদের জন্য নয়, বরং আমাদের শরীরের জন্য এক প্রাকৃতিক ঔষধের মতো কাজ করে? প্রথম প্রশ্ন, রসুন খেলে কি যৌনশক্তি বাড়ে? উত্তর, হ্যাঁ, বাড়ে। প্রাকৃতিক স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, রসুনে থাকা অ্যালিসিন, সেলেনিয়াম, ভিটামিন সি এবং ম্যাগনেশিয়াম যৌনশক্তি, স্থায়িত্ব এবং স্ট্যামিনা বাড়াতে সাহায্য করে। অ্যালিসিন রক্তনালী প্রসারিত করে, রক্ত সঠিকভাবে সঞ্চালিত হয়। সেলেনিয়াম প্রজনন স্বাস্থ্য ও শুক্রাণুর কার্যকারিতা উন্নত করে। অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি স্ট্রেস কমায় এবং হরমোনের ব্যালেন্স ঠিক রাখে। ম্যাগনেশিয়াম ও অন্যান্য মিনারেল রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং শক্তি বজায় রাখে। সংক্ষেপে, এই সব উপাদান একসাথে পুরুষের যৌন স্বাস্থ্য ও শক্তি বাড়াতে কার্যকর। দ্বিতীয় প্রশ্ন, রসুন খাওয়ার উপকারিতা কি কি? হার্টের স্বাস্থ্য ভালো রাখে, রক্তচাপ কমায়, খারাপ কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ভাইরাস ও ব্যাকটেরিয়া প্রতিরোধ করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে, হজম শক্তি বাড়ায় এবং গ্যাস কমাতে সাহায্য করে, রক্ত পাতলা করতে সাহায্য করে, রক্ত জমাট বাঁধার ঝুঁকি কমায়, চুল ও ত্বকের যত্নে সহায়ক, চুল পড়া কমায়, ব্রণ কমাতে সাহায্য করে, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে, মেটাবলিজম বাড়ায়, হাড় ও জয়েন্ট শক্ত রাখে, অ্যান্টি ক্যান্সার বৈশিষ্ট্য, ক্ষতিকর টক্সিন দূর করে।
রসুন কাঁচা চিবিয়ে খেলে সবচেয়ে বেশি উপকার পাওয়া যায়, কারণ এতে অ্যালিসিন তৈরি হয়। খালি পেটে খেলে এর উপকারিতা আরও বাড়ে। এছাড়া কেটে দশ মিনিট রেখে গিলে খেলে উপকার পাওয়া যায়। ঘি বা তেলে ভাজা রসুন গ্যাস্ট্রিক আর ঠান্ডা কাশিতে ভালো, আর দুধের সাথে রসুন মিশিয়ে খেলে অনিদ্রা বা হজমের সমস্যায় সাহায্য করে।
তৃতীয় প্রশ্ন, কারা রসুন খাওয়া উচিত? যারা উচ্চ রক্তচাপ বা কোলেস্টেরল নিয়ন্ত্রণে চান, ডায়াবেটিস রোগীরা, যারা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে চান, পুরুষ যারা শক্তি ও স্ট্যামিনা বাড়াতে চান, যারা হজম শক্তি বাড়াতে চান। চতুর্থ প্রশ্ন, কারা রসুন খাওয়া এড়াবে? গ্যাস্ট্রিক বা আলসারের সমস্যা আছে এমন মানুষ, যারা রক্ত পাতলা করার ওষুধ নেন, গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েরা, ডাক্তারের পরামর্শ ছাড়া না খাওয়া, যাদের দাঁত বা মাড়ির সমস্যা বেশি। পঞ্চম প্রশ্ন, কখন এবং কতটুকু রসুন খাওয়া উচিত? সকালে খালি পেটে খেলে সবচেয়ে বেশি উপকার। এক দু কোয়া রসুন যথেষ্ট।
অতিরিক্ত খাওয়া হজমে সমস্যা বা মুখ দুর্গন্ধ সৃষ্টি করতে পারে। অতিরিক্ত টিপস: রসুন কেটে দশ মিনিট রেখে খেলে রসুনের পুষ্টিগুণ আরও ভালো থাকে। চাইলে জল দিয়ে খেতে পারেন বা হালকা নাস্তায় মিশিয়ে নিতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং স্বাস্থ্য সম্পর্কিত আরও তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। পরবর্তীতে ভিডিও নিয়ে আসতেছি কিসমিস খাবার উপকারিতা, কিসমিস খেলে কি হয়।